এই যে এক লাখ টাকা মনোটন, এক লাখ যেহেতু বলছি দিমু ভাই, এক দুই তিন, তিন কালার তিনটা, আপনার কোনটা লাগবে ভাই?
এক লাখে
দশ বছরের কাগজ, স্মার্ট কার্ড, প্রথম মালিক, এক আপুর নামে এই গাড়িটা আছে, মাত্র অনলি ষাট হাজার টাকা ভাই।
মানে ষাট হাজার টাকায় এফজেড,
ষাট হাজার টাকা ইয়ামে আপনি ষাট হাজার টাকা ভাই। চালাইয়া দেখা তারপরে গাড়ি নেবে। আপনি টেকনাফ থেকে তেতুলিয়া কই যাবেন, চালাই যাবেন। পেপারসের গ্যারান্টি আজীবন monir enterprise.
এক লাখ বিশ হাজারে এসে পাওয়া সম্ভব না।
এক লাখ বিশ হাজার এসে ভাই সম্ভব? বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, যদি নাই দেখাইতে পারি তাহলে বইলে লাভ কি ভাই? সত্তর হাজারে দেবো পালসার আজকে দেখার ভাই। ভাই আজকে ঢাকা শহর চ্যালেঞ্জ দামে মনে করেন জিএসএক্স দেব ভাই। গাড়িটায় টান দিয়ে দেখানোর উদ্দেশ্য কি, গাড়িটার কন্ডিশন একটু দেখেন, সাউন্ডটা দেখছেন ভাই একদম স্পট। আর গাড়িটা চালাই দেখালাম এই কারণে যে আইসা গাড়ি চালাইয়া দেখা তারপরে নেবে। আর monir enterprise কিন্তু সবসময় বলে থাকে যে আপনার প্রয়োজনে মিস্ত্রির সাথে নিয়ে আসতে পারেন এবং কি চালাইয়া দেখা গাড়ি তারপরে নেবেন। আর পেপারসের গ্যারান্টি আজীবন monir enterprise.
শুধু কি একটাই আছে?
ভাই শুধু একটা, আজকে যে কি কি দামে গাড়ি দিমু, আজকে যে কি কি দামে বাইকগুলো থাকবে, আজকে মনে করেন এফজেড এস ভার্সন ওয়ান থাকবে, এফজেড এস ভার্সন ওয়ান থাকবে আজকে মাত্র ষাট হাজারে ভাই, ষাট হাজার ভাই।
ষাট হাজারে এফজেড, কি বলেন?
ভাই ভাই মনোটন থাকবে মাত্র এক লাখে ভাই, কি করেন আজকে মনোটন এক লাখে মনোটন থাকবে ভাই।
এক লাখে মনোটন,
পঁচাত্তর হাজার টাকা থাকবে স্কুটি ভাই, পঁচাত্তর হাজার মাত্র ভাই।
এগুলো কি আছে নাকি মুখেই বলতেছেন ভাই?
মুখে বলতেছি না, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, যদি নাই দেখাইতে পারি তাহলে বইলে লাভ কি ভাই? সত্তর হাজারে দেবো পালসার আজকে দেখার ভাই, এই যে সত্তর হাজারে পালসার দেবো আজকে ভাই, দশ বছরের কাগজ করা ভাই, সত্তর হাজার পালসার।
সত্তর হাজারে আজীবন মেয়াদের গাড়ি,
যদি না আসলে কি ভাই, অনেকে আমাদের এই লাইভগুলো বা ভিডিওগুলো দেখা এই কথাটা আজকে লাইভ অবশ্যই বলতে হয়, না বললেই নয়। অনেকে বলে ভাই এগুলো কি ফ্যাক কিনা বা সত্যি বাস্তবে দিবেন কিনা, এগুলো কি দিবেন এই দামে নাকি এমনি বলতেছেন? আসলে ভাই না, যেহেতু totoman যেখানে লাইভ করে আর মনির এন্টারপ্রাইজের যেখানে শোরুম ভাই, আল্লাহর রহমতে আপনাকে আগে স্পটে আসতে হবে, আইসে দেখবেন যে আসলেই বাস্তব। জিএসএক্স এর তিনটা না চারটে আছে, একালি একালি আছে আজকে, একালি ভাই, একালি আছে।
চারটা, এই যে লাল দুইটা
তারপরে এই জিপিএস যেমন কিন্তু ছিল না, আজকে আসছে। এরপর আপনার আর ওয়ান ফাইভ মনে করেন যে অনেক গাড়ি সেল হয়ে গেছে, অনেক গাড়ি আবার আসছে। এক লাখ টাকায় মনোটন এগুলো কিন্তু ছিল না, আজকে কিন্তু নতুন কালেকশন অনেক অ্যাড হয়েছে
জিক্সার কিন্তু পাবেন আজকে লাখের নিচে, এবং আপুদের জন্য চমৎকার একটা স্কুটি আছে, এটাও এই লাইভে পেয়ে যাবেন। প্রথমে আমরা একটা এফজেড দেখাই নাকি ভাই?
ভাই। এফজেডটা দেখাই আগে ভাই, ইএমআই এফজেড নাম শুনলেই কিন্তু লাখের উপরে, তাতে মডেল যতই হোক নাম শুনলেই লাখের উপরে। আজকে কিন্তু এটা থাকবে লাখের নিচে ভাই।
লাখের নিচে,
ইঞ্জিন কন্ডিশন একশো একশো, প্রয়োজন আপনি মিস্ত্রির সাথে নিয়ে আসবেন, আইসা চালাইয়ে দেখে তারপর বাইক নেবেন, এরকম গ্যারান্টি ভাই কয়জনে দেবে? তারপরে মালিকানার জন্য এনি টাইম, তার মানে আপনার গাড়ি কি ফিরিয়ে নেবেন? মাত্র অনলি ষাট হাজার টাকা ভাই, ষাট হাজার টাকা ইএমআই এফজেড ষাট হাজার টাকা ভাই।
মানে ষাট হাজার টাকায় এফজেড,
চালাইয়া দেখা তারপরে গাড়ি নেবে। আপনি টেকনাফ থেকে তেতুলিয়া কই যাবেন, চালাই যাবেন। মাত্র এক লাখ দশ হাজার টাকা থাকবে ভাই মনোটন, এক লাখ দশে, সতেরো গাড়ি এক লাখ দশে, সতেরো থেকে সাতাইশ, এক লাখ দশ হাজার টাকায় একদম super fresh condition
এক লাখ দশে। এটা দেখেন অবস্থা, digital plate, smart card সব আছে।
ভাই। শুরুতে কিন্তু বলছিলাম যে এক লাখ টাকা দেবো মনোটন ভাই, আছে অবশ্যই আছে, যেহেতু বলছি ইনশাল্লাহ দেবো।
সেটা কই ভাই?
যেহেতু বলছি অবশ্যই দেবো। এই দেখেন মাত্র পঁচাত্তর হাজার টাকা আজকে পাবেন স্কুটি ভাই, দশ বছরের কাগজ, স্মার্ট কার্ড, প্রথম মালিক। এক আপুর নামে এই গাড়িটা আছে, অন্য এক আপু যে চালাইতে চান বা স্কুটি দরকার অবশ্যই এখন monir enterprise যোগাযোগ করবেন ভাই।
আছে কিন্তু এক পিস
এক পিস গাড়ি কিন্তু আলহামদুলিল্লাহ super fresh condition, engine super fresh, দশ বছরের কাগজ, স্মার্ট কার্ড, প্রথম মালিক, সুপার ফ্রেশ ইঞ্জিন, মাত্র পঁচাত্তর ভাই, পঁচাত্তর হাজার ভাই।
scooty, সবসময় থাকে না ভাই। পঁচাত্তর হাজারে,
ভাই এই যে এক লাখ টাকা পনেরো, এক লাখ যেহেতু বলছি দিমু ভাই।
এক লাখে ভাই, কালো কালার মনোটন।
ভাই শুধু তাই না, এটা স্মার্ট কার্ড, প্রথম মালিকের গাড়ি, দশ বছরের কাগজ।
আচ্ছা
আর কে দেবো দেখেন, এই যে আঠারো সিরিয়াল, ঢাকার নাম্বার ভাই।
সিরিয়ালটা একটু দেখিয়ে দেই, এই যে আঠারো সিরিয়াল। ভাই লাখটা একটু ভেঙে দেওয়া যায় না ভাই, একটু লাখটা একটু ভেঙে দেওয়া যায় না?
হ্যাঁ আবার লাখ ভাইকে দিতে কোন ভাই, এক লাখ টাকায় মনোটন, এ তো ভাই পাইকারি চেয়ে পাইকারি।
লাখ ভেঙে দিলে ভালো লাগে দেখতে।
যান আরো এক হাজার কম দিলাম, দিলাম নিরানব্বই হাজার ভাই, দেন দিলাম দিলাম।
নিরানব্বই, আমার পক্ষ থেকে আর এক হাজার, আটানব্বই হাজার টাকা। আটানব্বই হাজারে পাবেন আজকের এই জিক্সার মনোটনটা।
আইসা চালাই দেখে তারপরে গাড়ি নেবে ভাই।
এটা নিয়ে কিন্তু মারামারি লেগে যাবে আজকে,
লাগুক ভাই সমস্যা নেই, তাতে আমার কি, যে আগে আমি হারিয়ে দেবো, যে আগে আসবে তারই দেবো, কোনো অভিযোগ চলবে না ভাই। আর বায়না টায়না কেউ দেওয়ার দরকার নাই, আইসা স্পটে আইসা দেখে তারপরে গাড়ি নেবেন ভাই, বায়নার দরকার নাই, যে আগে আসবেন সে আগে নেবেন।
সরাসরি চালায় আনেন।
মাত্র এক লাখ তিরিশে ডাবল ডিস্ক উনিশের মডেল ভাই।
মেরুন কালার, এটা
এই যে এক লাখ দশে মনোটন আজকে ভাই, এক দুই তিন চার দেখেন আজকে মনোটন মনে করেন যে প্রত্যেকটা কিন্তু একদম রিজনেবল প্রাইস ভাই, সবগুলোই মাত্র এক লাখ দশ হাজার টাকায়।
এক লাখ দশে, সবগুলোই কিন্তু লাখের আশেপাশে আছে।
এটা কিন্তু সতেরো গাড়ি, বিশের মডেল, স্মার্ট কার্ড, প্রথম মালিক, ছাব্বিশ মধ্যে আপডেট, অনলি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকায় পাচ্ছেন এই ইগনিটরটা, এটা হলো সত্তর।
এই যে এটা থাকবে রেডিয়ন থাকবে মাত্র সত্তর হাজার টাকা ভাই। ভাই আজকের কালেকশনে কিন্তু লাখের নিচে অনেক বাইক আছে, যাদের বাজেট লাখের কম ইনশাল্লাহ তারাই চলে আসেন monir enterprise. একটা সাইকেলের দামের চেয়ে হালকা বেশি দিয়ে একটা বাইক কিনতে পারবেন ভাই।
আর অবশ্যই কিন্তু লাইভটা বেশি বেশি একটু শেয়ার করে দিবেন আজকে। আচ্ছা এরপরে এসএফ দেখাই আমরা একটু।
ভাই এই যে এসএফটা হচ্ছে বাইশের মডেল, বাইশের মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, চাকাগুলো দেখেন, প্রাইস থাকবে মাত্র অনলি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা আজকে ভাই, দুই লাখ পঁচিশ।
বাইশের এসএফ দুই লাখ পঁচিশ,
এটা কিন্তু ভাই পলি করা, ফুল গাড়িটা পলি করা ভাই, আর সুপার ফ্রেশ কন্ডিশন, বাইশের মডেল, ছাব্বিশ পর্যন্ত আপডেট
পলি তুললে কিন্তু নতুনের মতো হয়ে যাবে। আচ্ছা এই সামনে চাকা দেখেন ভাই,
ভাই। এটা লাগাইছে মানে দুই দিন হয়েছে, একদম নতুন, সোজা কথা এক কথা নতুন ভাই, একবারে নতুন।
চাকার দাগ কিন্তু আছে এখনো।
আর এই গাড়িটার প্রাইস থাকবে আজকে চারের নিচে ভাই, আজকে তিন লাখ পঁচানব্বই দিয়ে দিলাম, জান তিন লাখ পঁচানব্বইতে দিয়ে দিলাম আজকে ভাই,
চার লাখের নিচে এম দিচ্ছেন তিন লাখ পঁচানব্বইতে, মানে চার লাখের নিচে এম পাবেন, তিন লাখের নিচে আজকে জিএসএক্স আর
তিন তিন লাখের নিচে আজকে জিএসএক্স ভাই, তিন লাখের নিচে জিএসএক্স যেহেতু চালাই দিয়েছে, গাড়ির কন্ডিশন কিরকম আজকে প্রত্যেকটা গাড়ি ইনশাল্লাহ চ্যালেঞ্জ দেবে ভাই।
ইনশাআল্লাহ। এই যে
আচ্ছা এরপরে দেখেন ইন্দো ভার্সন পাবেন মাত্র অনলি তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা আজকে ভাই,
R one five B three Indo, এটা দেখেন সামনে চাকা দেখেন, চাকা কিন্তু সব ভালো আছে, এই যে দাগ আছে চাকার, পিছনটাও ভালো আছে,
ইন্দো এটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এরপরে দেখেন মাত্র তিন লাখ পাঁচচল্লিশ হাজার টাকা পাবেন, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড, প্রথম মালিক, দুইটা চাবি সব ওকে, খালি গাড়ি নেবেন আর চালাবেন, কোনো চাইরানার কাজ নেই ভাই।
রেড কালারটা। ওকে ওকে,
মাত্র তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা পাবেন ব্ল্যাক কালারটা ইন্ডিয়ান, তিন লাখ পঁয়ত্রিশ, বিশের মডেল একুশে, এই যে বিশের মডেল মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা আজকে ভাই, তিন লাখ চল্লিশ, তিন লাখ পঁয়ত্রিশ, তিন লাখ চল্লিশ, তিন লাখ পাঁচচল্লিশ।
এটা তিন লাখ পঁয়ত্রিশে। আচ্ছা তিন লাখ চল্লিশ। আর রেটটা কত? আর এটা
ওইটা হলো তিন লাখ পঁয়ত্রিশ।
চারটা আছে, একাধিক দেখে একটা চয়েস করে নেন।
এরপরে দেখেন এক দুই তিন, তিন কালার তিনটা, আপনার কোনটা লাগবে ভাই? যার যেই কালার দরকার প্রত্যেকটা কালার কিন্তু আছে আজকে ভাই। এই যে বাইশের মডেল পাবেন মাত্র তিন লাখ চল্লিশ, একুশের মডেল তিন লাখ পঁয়ত্রিশ, ব্ল্যাক কালারটা পাবেন তিন লাখ পঁয়ত্রিশ।
সবগুলো এবিএস।
জিএসএক্সটা দেবো তিন লাখের নিচে ভাই।
হ্যাঁ বলছিলেন ভাই, এটাই কিন্তু আমরা ভিডিওর প্রথমে চালাইছি আমরা।
এই যে দেখেন গাড়িটা, গাড়ি প্রথমেই দেখেন যে দেখেন ভাই টায়ারটা দেখেন, তারপরে গাড়ির কন্ডিশন, তারপরে দেখেন এই যে আরসিবির গেট আপ লাগানো আছে, সামনে পিছে দুইটা চাকায় কিন্তু একবারে নতুনের মতন।
পিছনে টায়ার দেখ।
আর গাড়ি আইসা চালাইয়া দেখা তারপরে নেবেন,
আচ্ছা আচ্ছা, দেখেন
গাড়ি আইসা চালাইয়া দেখা তারপরে নেবেন। প্রাইস থাকবে মাত্র অনলি দুই লক্ষ সত্তর হাজার টাকা আজকে, দুই লাখ সত্তর, দুই লাখ সত্তরে জিএসএক্স আর আজকে monir enterprise থেকে।
দুই লাখ সত্তরে, মানে দুই লাখ সত্তরে জিএসএক্স এর ভাই।
যার দরকার এখনই চলে আসে
ভাই আছে কিন্তু এক পিস, আপনারা আইসা লাগলে চালায় দেখে নেবেন।
ভাই। এই যে জিপিএস যেমন থাকবে আজকে মাত্র অনলি দুই লাখ পঞ্চাশ হাজার টাকা ভাই।
জিপিএস ডেমন
দেখেন
ভাই, কতগুলো জিপিএস ডেমন ছিল?
ভাই এখন আর নাই ভাই। আসলে মনির এন্টারপ্রাইজে কিন্তু গাড়ি মনে করেন আসে আর যায়, হয়তো দেখবেন এখন মনে করেন সিরিয়ালে দশটা আছে, পরের সপ্তাহে দেখবেন একটাও নাই ভাই। আসলে কিছু করার নাই, সবাই চায় ফ্রেশ মাল, টাকার দিকে তাকায় না।
হুম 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 হুম
মাল যদি ফ্রেশ থাকে ইনশাল্লাহ এমনি চলে যাবে।
টাকা ধার করে লোক কিনে
হ্যাঁ ওইটাই ভাই। এই দেখেন A B S version, A B S version মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়।
A B S.
যার দরকার এই এক পিস আছে ভাই, এই এক পিস আছে, যার দরকার এই লাইভে কমেন্ট করেন এবং কি বাইটা করে দেন ভাই।
আজকে এটার মধ্যে একটু কমায় দেন, আজকে একটু, যেহেতু একটা আছে দুই লাখ পঞ্চাশ, তো একটু কমায় দেন, পাঁচ হাজার কমায় দেন, পাঁচ হাজার কমায় দেন,
ভাই কমাই দেবো দুই হাজার না পাঁচ হাজার, কত দিলে খুশি? পাঁচ হাজার দিলে খুশি? তার দিলাম পাঁচ হাজার কম দেন, দুই লাখ পাঁচচল্লিশ।
তিন দুই লাখ পঁয়তাল্লিশে পাচ্ছেন এই জিপিএক্স যেমন এবিএসটা। এই যে এনএস আছে দেখেন,
ভাই এনএসটা আজকে একেবারে বাটারের দিয়ে দেবো, যেন এই লাইভের পর আজকে না থাকে এটা।
আচ্ছা
মনে করেন এটা হলো ডুয়েল চ্যানেল এবিএস, বিশের মডেল, ছাব্বিশ পর্যন্ত পেপার আপডেট, কার্ড প্রথম মালিক, মাত্র দিলাম এক লাখ পনেরো হাজার টাকা আজকে দেন ভাই।
এবিএসটা এটা
সিঙ্গেল ডিস্কের দামে দিলাম, ডাবল ডিস্ক না, সিঙ্গেল ডিস্কের দামে দিলাম দুই লাখ পাঁচ হাজার টাকা ভাই।
দেখেন
এফআই এবিএস, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই লাখ পাঁচ হাজার টাকা।
এফআই এবিএস কমলা সুন্দরী দুই লাখ পাঁচ বলছিলেন,
এই যে সত্তর হাজার টাকা পালসার ভাই, সত্তর হাজার অনলি সত্তর ভাই।
মাত্র সত্তর হাজারে পালসারের স্বপ্ন পূরণ।
দশ বছরের কাগজ করা দাম কত? তিরিশ হাজার টাকা। গাড়ির দাম পরে কত?
গাড়ির দাম পরে দেখেন দেখেন দেখেন,
চল্লিশ হাজার টাকা। যান দিলাম সত্তরের, সত্তরে দিলাম গাড়ি ভাই, আর কি দেবো সত্তরে
এটা কিন্তু থাকবে না, একটু স্ক্রিনশট দিয়ে রেখে চলে আসেন।
ভাই। কোনোটাই থাকবে না, আসলে থাকে না কোনোটাই, যার যেইটা দরকার। আসলে আপনার এইটা দরকার, আমার আরেকটা দরকার, আমার এইটা দরকার, আরেকজনের আরেকটা দরকার, এইটাই হিসাব। এরপর এই যে এফআই এবিএস ভাই, রেড কালার, টুকটুকে লাল, দুইটা চাকাই ফ্রেশ কন্ডিশন। আর এই গাড়িটা কিন্তু ভাই এক প্রবাসী ভাইয়ের ভাই।
আচ্ছা
ভাই আসলে কিন্তু আমাদের এখান থেকে অনেক প্রবাসী ভাইরা গাড়ি নেয়, দুই এক মাস চালায়, আবার আমাদেরকে দিয়ে যায়।
আবার যাওয়ার সময় দিয়ে যায়,
এই গাড়িটা সেম ওইরকম, আজকে গাড়িটা কুমিল্লা থেকে নিয়ে আসা হয়েছে।
ও মানে ওয়াশ টশ কিচ্ছু করা হয় না, মানে কোনো মেকআপ নাই গাড়ির মধ্যে।
এখন কিন্তু গাড়ি ধোয়াই হয় না, দেখেন কিচ্ছুই করি না ভাই, যেমন আছে এমনি রেখে রাখছি। ওই ভাই আগামীকালকে ফ্লাইট, উনি এসে কয় ভাই অনেক ভালো লাগছে, ইনশাল্লাহ আবার এসে একটা গাড়ি দিবে।
মানে
তো মনে করেন যে আমরা আসলে এরকম গাড়ি, আপনি অনেকে বলতে পারে যে ভাই আমি যে এত দাম দিয়ে গাড়িটা নিব, পরে গাড়িটা কোথায় বিক্রি করবো, আমার তো একটা টেনশন।
হ্যাঁ যাওয়ার সময়
ভাই নো টেনশন, আপনার কোনো টেনশন করা লাগবে না। আপনি যত দামের গাড়িটাই নেন না কেন, আপনি দুই মাস তিন মাস পরে দিলে আপনার কিছু পার্সেন্টেজ কম দিয়ে গাড়ি আমাদেরকে দিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই।
লাগলে যাওয়ার সময় গাড়ি দিয়ে তারপরে এয়ারপোর্টে উঠবেন।
হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নেই।
আচ্ছা, এরপরে দেখেন এটার প্রাইস থাকবে মাত্র দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশে পাচ্ছেন এটা। আচ্ছা, এর পাশে ফোর বি আছে
Four B X connect double disc A B S, এবিএসটা এটার প্রাইস থাকবে মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, অনলি এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, তাও আবার ব্ল্যাক কালার।
এবিএসটা এক লাখ পঞ্চান্নতে ব্ল্যাক কালার এবিএস।
যার দরকার এখন স্ক্রিনে আমার যোগাযোগ করেন।
এই যে ফ্রেজার দেখেন এক লাখ চল্লিশ।
ফেজার থাকবে আজকে এক লাখ চল্লিশ ভাই, এক লাখ চল্লিশ, এফআই ভার্সন টু এক লাখ চল্লিশে ফেজার আজকে, যার দরকার এখন এক লাখ ভাই, এইটাও চল্লিশ, এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ দেন, এক লাখ চল্লিশ করে দিলাম।
এই যে ভার্সন থ্রি আছে এক লাখ চল্লিশ, দুইটা আছে,
এফজেডএস ভার্সন থ্রি থাকবে এক লাখ চল্লিশ। এরপরে মাত্র আজকে এক লাখ নব্বই হাজার টাকা দিলাম এফআই এবিএস ভাই, একুশের মডেল এফআই এবিএস দিলাম এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ হাজার টাকায়।
মানে এক ফাইভ এবিএস পাচ্ছেন এক লক্ষ,
কোনটা কোন দামে আর কি দামে দেবো? আইএসএফ দিয়ে দেবো জিক্সার মাত্র এক লাখ বিশ হাজার টাকায়। কোনো ফাটা ভাঙ্গা চূড়া ঘষা মাজা কিচ্ছু নেই, গাড়ি আসবেন চালাইয়া দেখা তারপরে নেবেন ভাই, আগে চালাই দেখবেন তারপর টাকা দেবেন।
আগে চালাবেন। এক লাখ বিশ হাজারে এসে পাওয়া সম্ভব না, সম্ভব না,
এক লাখ বিশ হাজার এসএফ ভাই সম্ভব? কখনোই সম্ভব না। এক লাখ বিশ হাজারে মনির এন্টারপ্রাইজের পক্ষে সবই সম্ভব। এরপর দেখেন এই আটটিয়ার আসতে থাকবে আশি হাজার ভাই, উনিশের গাড়ি মাত্র আশি হাজার টাকা, আইসা চালাইয়া দেখা পরে টাকা দিবেন।
শুধু আশি হাজারে,
এই যে মাত্র এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ ডাবল ডিস্ক, যে কোনো জেলার নাম্বার করতে পারবেন ভাই, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশে, এক লক্ষ তিরিশ হাজারে পাচ্ছেন।
এই যে মাত্র অনলি আশি হাজার টাকা হলদা পাখি মাত্র আশি, হলুদ পাখি মাত্র আশি হাজার টাকা।
এই যে অ্যাপাচি আরটিআর হলুদ পাখি পাচ্ছেন মাত্র আশি হাজারে,
এই হলো ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক এক লাখ টাকা, এক লাখ বিশ হাজার টাকা, বিশের মডেল আঠারো মডেল, কোনটা লাগবে আপনার?
দুইটা আছে,
এই দেখেন এক দুই তিন চার, অনেক আটটিয়ার খুঁজতেই পার না, monir enterprise দেখেন এক আলি আছে আটটিয়ার, চারটা আটটিয়ার আছে।
চারটা আরটিআর আছে।
হয়তো দেখা যায় সামনের সপ্তাহ লাইভটা আবার যখন দেখবেন দেখবেন যে একটাও নেই।
এই সাইডটার মধ্যে কি একটাও আপনার পছন্দ হইব না?
সেটাই তো বললাম, আপনার যার আটটিয়ার দরকার আপনি চলে আসেন, যেইটা পছন্দ নিতে পারবেন। হয়তো সামনের সপ্তাহে আসলে দেখবেন আবার একটাও নাই। তবে যার যেই গাড়িটা দরকার অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের মূল কথা হচ্ছে যে আগে আসবেন আগে পাবেন, আগে আসবেন আগে পাবেন ভাই। দূর থেকে বলেন ভাই বললাম রাখতে রাখলেন না আমার জন্য, আসলে কিন্তু এটা সম্ভব না ভাইয়া, কারণ একটা গাড়ি এক পিস দুই পিস থাকে, দেখা যায় যে আগে আসে সেই নিয়ে যায়। আপনার জন্য আমি রাখতে পারবো না ভাইয়া, এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত।
হুম হুম হুম
যে আগে আসবেন সে আগে নেবেন। তো এই লাইভটা যারা দেখছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর যারা পরে জয়েন করছেন অবশ্যই লাইভটা দেখবেন।
ঠিকানাটা বলে দেন একটু।
আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দো নেবী মার্কেট নয় নম্বর দোকান। সবাই সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী লাইভ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।